আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, নারী ও পুরুষদের তায়াম্মুম করার সঠিক নিয়ম আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, তায়াম্মুম আপনি কেন করবেন? প্রথমত কারণ হলো আপনার কোনো রোগ যদি থাকে আর পানি ব্যবহারের কারণে যদি জ্বর, ঠান্ডা এমন কোনো রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনি কি করবেন? তায়াম্মুম করবেন, পানি ব্যবহার করবেন না। দুই, আপনার এক মাইলের চেয়েও আপনার থেকে এক মাইল দূরে পানি, এত দূরে আপনি কিভাবে যাবেন? তাহলে আপনি তায়াম্মুম করতে পারবেন। আর যদি এক মাইলের নিচে কিলোমিটার হয় আর অল্প জায়গা হয়, এর ভিতরে হয়, তাহলে আপনাকে সেখানে গিয়ে অজু করতে হবে, তায়াম্মুম করলে হবে না। তিন, পানি আছে কিন্তু এই পানিটা উপযুক্ত না, ডাস্টবিনেও তো পানি আছে, ডাস্টবিনের পানি আর এভাবে অজুর পানি কি উপযুক্ত? উপযুক্ত না। তো আপনি উপযুক্ত অনুপযুক্ত কিভাবে বের করবেন? তিনটা কারণ দেখে। একটা হলো পানি যে এখানে যে সাদা কালার, এই কালারটা পরিবর্তন হয়ে যাওয়া। সবসময় পানির কালার কি থাকে? সাদা থাকে বা একটু ডিসকালার থাকে, কিন্তু ডাস্টবিনের পানির মতো তার কালো থাকে না। যদি ওরকম কালো হয়ে যায় তাহলে আপনি পানি দ্বারা উজু করতে পারবেন না। এটা তো হলো রং। এরপর হলো স্বাদ। আপনি মুখে নিলেন, এই পানি মুখে নিলে কি খারাপ লাগে? লাগে না। কিন্তু যদি অন্য পানি নিলে যদি মুখে যদি বিষাদ লাগে, তাহলে আপনি এই পানি দ্বারা উজু মানে এটা উজু করতে পারবেন না, তাহলে আপনাকে এই অবস্থাতে এমন করতে হবে। এরপর হলো গন্ধ। যদি গন্ধ আসে, দুর্গন্ধ, ডাস্টবিনে পানি একটা দুর্গন্ধ বের হয় না, ওরকম যদি গন্ধ আসে তাহলে কিন্তু আপনার তা অজু করতে পারবেন না, তায়াম্মুম করতে হবে। তাহলে কি কি অবস্থা তায়াম্মুম করতে হবে আমরা জেনে নিলাম। এরপরে কথা হলো আরেকটা আছে তিন নম্বরে, আপনার শত্রু যদি থাকে, শত্রুর কাছে গিয়ে আপনি কি করতে পারবেন না? অজু করতে পারবেন না, তাইলেও আপনার তায়াম্মুম করতে হবে, আপনার অজু সেখানে বাদ দিতে হবে। কারণ আপনার জীবনটা হলো বড়, জীবনের হুমকি আছে, সেখানে গেলে মারধর করবে, নামাজই হবে না, তাহলে আর আপনি আর এই অজু দিয়ে কী করবেন? এখন কথা হলো কি কি দিয়ে আপনি তায়াম্মুম করবেন, কি বস্তু দিয়ে তায়াম্মুম করবেন? প্রথমত হলো মাটি, ফ্রেশ মাটি, পবিত্র, যেটাতে কোনো নাফাকি নেই, প্রস্রাব পায়খানা লেগে থাকা নাই বা প্রস্রাব পায়খানার জায়গার মাটি নয়। এভাবে আশেপাশের মাটি তো এভাবে পবিত্র, ঠিক না? তো এই পবিত্র মাটি দ্বারা আপনি করতে পারবেন। এরপর আমাদের বাসাবাড়িতে যে দেওয়াল আছে টাইলস ছাড়া, এই দেওয়াল তো পাকা ইটের তৈরি, এই দেওয়ালে অনেক সময় ময়লা থাকে, এই দেওয়ালও আপনি হাত মেরে তায়াম্মুম করতে পারবেন। এরপর হলো আপনার ফ্লোর, এই যেটা টাইলস, টাইলসের মধ্যে তো আমরা মুছে ফেলি, ঠিক না? যদি টাইলসের উপরে ময়লা থাকে, অনেক ধুলাবালু থাকে, তাহলে করতে পারবেন। অথবা টাইলস ছাড়া যাদের ফ্লোর আছে, ওরকম ফ্লোর তো সবসময় ময়লা থাকে, ওই ফ্লোরও আপনি তায়াম্মুম করতে পারবেন। আর শুধু পাকা ইট, পাকা ইট এটা তো কিন্তু তায়াম্মুম করলে হয়ে যাবে। দর্শক, এখন আমরা জানবো তায়াম্মুমের ফরজ কয়টা, কয়টা কাজে আপনার তায়াম্মুম সম্পূর্ণ। নিয়ত করা, দুই সমস্ত মুখ মাসে করা, তিন দুই হাতের কনিষ্ঠ দ্রুত মানে মাসে করা, তিনটেই আপনার তায়াম্মুম সমাপ্ত। এই তিনটা এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে এরপর তায়াম্মুমের মেয়াদ কতক্ষণ থাকে সেটা বলবো। তবে তার আগে আমাদের সুন্নতগুলো জেনে নিতে হবে। যেমন আমাদের তায়াম্মুমের আগে মিসওয়াক করা সুন্নত, অজুর শুরুতে যেমন মিসওয়াক করা সুন্নত, তায়াম্মুমের শুরুতে তেমন মিসওয়াক করা সুন্নত। তো বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি আল্লাহুম্মা বারিক লানা ফি, এটা হলো তায়াম্মুম করার দোয়া। এরপর ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার, উপরে নিচে দুই তিনবার, বারো বেশি সময় লাগে দাঁত পরিষ্কার করা পর্যন্ত, এতটুকু সময় আপনি মিসওয়াক করে এরপর একটু থুতু ফেলে মিসওয়াকটা রেখে দিবেন, শেষ আপনার মিসওয়াকের কাজ। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আপনার মাটিটা হাতে নিলেন, তাহলে আপনার বিসমিল্লাহ বলে এটা সুন্নত, এটা হয়ে গেল, এই হাতে নিলেন। তো আমাদের নিয়ত করা এটা তো ফরজ, ঠিক না? তো নিয়ত করে নিলাম যে আমি তায়াম্মুম করে এই নামাজ পড়বো বা এই কাজটা করবো, তায়াম্মুম করা নিয়ত করলাম। এরপর আমাকে সমস্ত মুখমণ্ডল মাসে করতে হবে। কতটুকু মাসে করতে হবে? আপনার এই চুলের ঝুঁটি থেকে, ঠিক আছে, এই কপালের ঝুঁটি থেকে থুতনির নিচ পর্যন্ত এতটুকু মাসে করতে হবে। এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, এক কথায় অজুতে যতটুকু মুখমণ্ডল ধৌত করেন ততটুকুই মাসে করতে হবে। তো দুই হাত মাটিতে আপনি মেরে নেবেন এভাবে, মানে যেখানে আপনি তায়াম্মুম করবেন সেখানে দুই হাত এভাবে মারবেন, ঠিক আছে, এ মারবেন। মারার পরে অতিরিক্ত ধুলাগুলো একটু ঝাড়া দিলে পড়ে যাবে, এই পড়ে গেল, ঠিক আছে। এ পড়ে গেলে এরপর আপনি কি করবেন, হাতগুলো যখন ঝাড়া দেবেন যেখানে বেশি ময়লা সেখানে আপনি ফেলে দিয়ে, এখনও কিন্তু অনেক ধুলবালু লেগে আছে, মানে উপরেরটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এখন আপনি মুখমণ্ডল মাসে করবেন একেবারে শুরু থেকে এভাবে, এই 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 এভাবে। তো আপনার পানি তো কোনাকানিতে চলে যায়, আপনার এই মাটি তো যাবে না, তো আপনার হাত দিয়ে আঙ্গুল দিয়ে প্রত্যেকটা জায়গায় মাসে করে নিতে হবে, চোখের পাতার নিচে, এরপর আপনার কোটার নিচে, এরপর ভ্রুর উপরে, এরপর হলো নাকের গোড়ায়, হ্যাঁ, এরপর হলো আপনার নাকের নিচে। এই এক কথায় যতটুকু পানি পৌঁছানো ফরজ ততটুকু পর্যন্ত মাসে করতে হবে, ধুলাবালু লাগুক না লাগুক, আপনি তো হাত মেরিয়ে নিয়েছেন, মাসে করতে হবে। মাসে করা শেষ। এখন আপনার যতক্ষণ লাগে আপনি এটা মানে সম্পূর্ণ ততক্ষণ লাগিয়ে আপনি মানে সম্পূর্ণ জায়গা মাসে করবেন, এটা হলো কথা। তো আপনার মাসে করা কমপ্লিট হয়ে গেল, দুইটা ফরজ চলে গেল। এখন তিন নম্বর ফরজ হলো দুই হাতের কনি পর্যন্ত মাসে করা। তো এখানে আবার কথা আছে, ওলামায়ে কেরাম দ্বিমত পোষণ করেছেন, কেউ বলেছেন কনি পর্যন্ত, কেউ বলেছেন কবজি পর্যন্ত। সহিহ হাদিস বর্ণনা অনুযায়ী কবজি পর্যন্ত, আর যেটা যারা বলেন সেটা সনদ দুর্বল আছে, তবুও ওলামায়ে কেরামরা যেহেতু মতামত ভিন্ন পোষণ করেছেন, তা আমরা যদি এতটুকু করে নিই তাহলে যারা এটার পক্ষে তাদেরটা হয়, যারা এটার পক্ষে তাদেরটা হয়, আমরা উভয়টাই করে নেব, ঠিক আছে, কোনো সন্দেহ রাখবো না। তবে এতটুকু করলেও হয়ে যায়। তো আপনি আবার হাত মারলেন, এভাবে হাত মারা শেষ হলো, হাত মারা হলে আপনি আবার ঝাড়া দিলেন। ঝাড়া দেওয়ার পরে প্রথমে ডান হাত বাম হাত দ্বারা, এই এই বাম হাত আপনি ডান হাতে নিচে লাগাইলেন, এই যে এভাবে, এই এভাবে, ঠিক আছে। এই সাইডটা দিয়ে নিচ করব আর এই সাইডটা দিয়ে উপরে করবো। এই সাইডটা দিয়ে দেখেন নিচ কীভাবে করি, এই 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 যে এই এই নিচ করতে করতেছি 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 টাইনা আনলাম কোন পর্যন্ত। এরপর আমি উপর দিয়ে টান দিব, যে জায়গাটা খালি না, এই জায়গাটা দিয়ে আবার এই জায়গাটা দিয়ে আমি আবার উপরের দিকে এভাবে টান দিব। ওই দেখেন একবার সাইড সহ হয়ে যেতেছে, এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে সাইড সহ হয়ে গেল, ঠিক আছে। এ ডান হাত চলে গেল। এখন আবার বাম হাত, বাম হাত আবার এই বাম হাতের ইয়া ডান হাত দিয়ে বাম হাতের নিচের থেকে আমি টান দিব, একেবারে এভাবে এভাবে টান দিয়ে উপরে নিয়ে আসবো। আর এই যে অংশটা বাকি এটা দিয়ে আমি উপর থেকে এভাবে নিচের দিকে টান দিয়ে এভাবে নিয়ে যাব, এই নিয়ে গেলাম। তাহলে আমার দুই হাত মাসে করাও শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এগুলোর মধ্যে আপনার যে আঙ্গুলগুলো আছে আঙ্গুলগুলো একটু খেয়াল করে নেবেন। আঙ্গুলগুলো খেয়াল করা এটা হলো আপনার সুন্নত। যদি আঙ্গুলগুলো খেয়াল নাও করেন তবু আপনার হয়ে যাবে, কারণ এটা হলো কি সুন্নত। এরপর আপনার দাড়ি যে খেয়াল করা, এই দাড়িগুলো আপনি খেয়াল করবেন, এটাও সুন্নত। এরপর আপনার বিসমিল্লাহ তো আমি বলি নিলাম, এগুলোই আর কোনো ইয়ে নেই। আঙ্গুলগুলো দাড়িগুলো খেয়াল করা সুন্নত, আর বিসমিল্লাহ বলা, এই তিনটা চারটা সুন্নত আছে এই। দর্শক এখন কথা হলো আপনি যে তায়াম্মুমটা করলেন কয় ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, কতক্ষণ পর্যন্ত এটার মেয়াদ? তো এক্ষেত্রে কথা হলো আপনি তায়াম্মুমটা করবেন পরবর্তী যতক্ষণ না পানি না পান, পানি পাওয়া মাত্রই আপনার তায়াম্মুম শেষ। দেখা গেছে আপনি তায়াম্মুম করছেন, এখনও কোনো ইবাদতও করেন নাই, নামাজও পড়েন নাই, কোনো ইবাদতও করেন নাই, তাহলে আপনাকে এই পানি দিয়ে অজু করে এরপরে এগুলা করতে হবে, আপনার তায়াম্মুম শেষ, মানে যখনই পানি পান। দর্শক এই তায়াম্মুমের মেয়াদ কতক্ষণ পর্যন্ত থাকবে? এখানে দুইটা কথা। এক হলো অজুভঙ্গের কোনো কারণ না হওয়া পর্যন্ত। আপনার অজুভঙ্গের যে কারণগুলো আছে, পায়খানা পাওয়া, প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, চিত বেহলান দিয়ে ঘুম যাওয়া, বাতাস বের হওয়া, এই জাতীয় আনুষঙ্গিক যেগুলো আছে সাতটা কারণ, সাতটা কারণ হবে তো আপনার তায়াম্মুম ভেঙে যাবে। দুই, তায়াম্মুম করছেন, করার পর পর সাথে সাথে পানি পেয়েছেন, এই তায়াম্মুম দ্বারা আপনি কোনো ইবাদতও করতে পারেন নাই, তাইলেও আপনার ওই পানি দ্বারা অজু করে এরপর আপনার ওই ইবাদত করতে হবে, আপনার তায়াম্মুম শেষ। পানি পাওয়া মাত্রই আপনার তায়াম্মুম শেষ। তাহলে তায়াম্মুমের মেয়াদ হলো পানি নেওয়া পর্যন্ত, না পাওয়া পর্যন্ত, আর হলো অজুভঙ্গের কারণ না হওয়া পর্যন্ত তায়াম্মুমের মেয়াদ থাকবে। এই তায়াম্মুম দিয়ে আপনি যত ওয়াক্ত মন চায় তত ওয়াক্তই নামাজ আদায় করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এ হলো আমাদের তায়াম্মুমের সম্পূর্ণ নিয়ম। যদি জানা থাকে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।